আমাদের ভাষণ যাত্রাপালা কেবলমাত্র চলে গেল প্রথম অঙ্ক, প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্য আছে। শিব গিয়েছিল সেই কমল বিলে, সেই পাত হইতে সেই হঠাৎ করে মহামণির কথা মনে পড়ে এক ফোঁটা মণি পড়েছিল সেই কমল বিলে। সেখানে ছিল দুটি গৌর হরি পাখি। পাখি নিয়ে আসি সাত দিন ধরে অনাহারি, তাই পাখির আশিকে ক্ষুধার জ্বালা সহ্য করতে না পারি পাখির আজকে সে মলিন ভাবে কান্নার সুরে ডাকতেছে। চলুন যাই সেই পাখি নিয়ে আর পাখি রাজের কাছে।
Hello hello
পাখি নিয়ে আসছে আপনাদের সারা বাংলাদেশের সারা YouTube জাগানো আপনাদের প্রিয় নায়িকা কোকিল কণ্ঠসুর, যাকে টিপির মাথায় ইউটিউবের মাথায় সভাপাত করেছেন, আসে সেই লতা।
হ্যালো
তাদের সঙ্গে আছে রোমান্টিক জুটি, নায়ক গায়ক কোকিল কণ্ঠসুর, সারা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম বাংলা মানুষের সেই হৃদয়ে কাঁপানো নায়ক গায়ক আপনাদের সুপরিচিত আসছে পাখিরাজ নিয়ে মঞ্জুর রহমান বাপ্পি। ধন্যবাদ।
হ্যালো হ্যালো ভাই, সাউন্ড একটু করেন, হালকা একটু দিবেন।
hello. অনেকদিন হয়ে গেল পাখিরাজকে দেখছি না, দেখি তো পাখিরাজ কোথায়?
হ্যালো হ্যালো
এ কি, এখনো যে পাখিরাজ নেই।
হ্যালো ভাই করেন না কেন?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
হ্যালো হ্যালো।
এ কি, কোথাও যে দেখতে পাচ্ছি না। ওগো পাখিরাজ,
ও পাখিনি, তুমি কোথায়? পাখিনি, পাখিনি, আমি তোমাকে মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিনি, তাহলে কি আর কোনোদিন তোমার দেখা পাবো না পাখিনি?
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও।
আরে ও বনের পাখি রে, আমার সাথী রে, তোরে খুঁজে না কি পাই, খুঁজতে খুঁজতে ও গো পাখিনি কমল বনে যাই।
ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি কোথায় পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন?
ওগো পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না, একটিবার এসে দেখা দাও। আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি ওগো পাখিরাজ, কোথায়?
পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমার ডাকে তুমি সাড়া দিচ্ছ না কেন?
ওগো পাখিরাজ, একটি বার এসে দেখা দাও।
আরে ও আমি ডাকি রে পাখি রে, তুমি ডাকে দাও সাহারা।
পাখিরাজ,
খুঁজতে খুঁজতে তোমার পাখিরা হয়ে দিশে হারা। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও। তোমার পাখিনি সেই কতক্ষণ হয়েছে অপেক্ষা করছে।
পাখিনি, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না, তাহলে তুমি কোথায় চলে গেলে?
পাখিরাজ, ওগো পাখিরাজ,
কোথায় চলে গেল? তাহলে কি পাখির দেখা পাবো না? ওগো পাখিনি, কোথায়?
ওগো পাখিরাজ, আরে ও আমার পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই। ওগো পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না।
পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি কোথায়? আরে ও আমার সাথী রে, সাথী রে, তোরে খুঁজে না পা, খুঁজতে খুঁজতে আমি পাখিরা উড়ে উড়ে যা। পাখিনি,
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
ওগো পাখিরাজ,
তুমি এখানে?
পাখিরাজ, এখানেই তো ছিলাম।
পাখিনি, তুমি জানো না আমি তোমাকে একটি মুহূর্ত না দেখলেই পাগলের মতো হয়ে যায়। পাখিনি, আমি তোমাকে মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না।
ওগো পাখিরাজ, তাই?
সত্যি বলছি।
ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজে বেড়াচ্ছি, কোথাও যে পেলাম না।
বলো পাখিনি। তাই? সত্যি তুমি অনেকটাই ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু বলতে কি পাখিনি, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
ওগো পাখিরাজ, তুমি এই সাত দিন ছিলে না?
বলো পাখিনি। ছিলাম না সাত দিন।
এই সাত দিন আমি যে কোনো কিছু আহার করিনি।
এ কি বলছো পাখিনি?
ওগো পাখিরাজ,
পাখিনি, তোমার জন্য আমি অনেকগুলো হার এই কুটিরে রেখে গিয়েছিলাম, সবগুলো শেষ করে দিয়েছ।
ওগো পাখিরাজ, আমি যা সইতে পারছি না, তুমি আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও।
বলো পাখিনি, তাহলে এখন আমার কি করতে হবে বলো? কি করতে হবে
ওগো পাখিরাজ, তুমি আমাকে কিছু আহার এনে দাও।
বলো? সত্যি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি।
হ্যাঁ
আর ভালোবাসার মানুষ কষ্টে থাকুক, কিছুতেই সেই ভালোবাসার মানুষ চায় না।
হ্যাঁ পাখিরাজ,
ঠিক আছে, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা। পাখিনি, ওই তো দেখা যায় কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর পাখিনি অল্প একটু আহার আছে, সেই আহারটা যে সেখানে গিয়ে ভক্ষণ করতে হবে।
পাখিরাজ, ঠিক আছে পাখিরাজ, চলো না। ঠিক আছে।
তুমি তো যাবে, কিন্তু কিছু নিয়ম কারণ আছে।
হ্যাঁ পাখিরাজ, আবার কি নিয়ম কানুন?
তুমি যদি সেখানে আমার সাথে যেতে চাও পাখিনি, তাহলে যে তোমার নাচতে নাচতে যেতে হবে।
কি করতে হবে? ঠিক আছে, চেষ্টা করব।
সত্যি?
হ্যাঁ।
তাহলে তাই চলো। ওরে কাঞ্চের পাখিনি
আচ্ছা,
আধারে এ রোলা কি,
পাখি নিজে কহিও রে কথা, ওই না পাখিরা আজের কাছে গো। I go সাত দিন ধইরা খাইলা গো খানা খেতে দাও আওয়া আমার।
ওই দেখা যায় কমল গো বিলাহা, পাখি সেখানে যা উড়ে
ঠিক আছে।
কমল বিলে কত না পাতাতে আহারে একটু
এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি শুনলে হেয়ু ইহুরাই দিল ওই না কমল বিহিলের মাঝে গজাইয়া পাখি দিল আর
সেই না আধার দেখে গো পাখিনি, পাখি খাইতে গিল, সেই না আধার দেখে গো পাখিনি ছটপট করতে।
আহ, এমন লাগছে কেন? ওগো পাখিরাজ, আহ আহ আহ, ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি হঠাৎ করে এমন চিৎকার দিয়ে উঠলে কেন পাখিনি?
ওগো পাখিরাজ, এ কি হার।
বুঝতে পেরেছি পাখিনি,